সদস্য সংগ্রহ করার উপলক্ষে এরকম পরিবেশ আমাদের বিগত আমলে আমাদের হয়নি। আমরা এখন দেশ দলকে সংগঠিত করার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রের নির্দেশ মোতাবেক আমাদের এই সার্চ কমিটি, নগরঘাটা ইউনিয়ন সার্চ কমিটি তৈরি করে দিয়েছিল। সেই সার্চ কমিটি কমিটির আহ্বানে আপনাদের ইউনিয়ন থেকে আমাদের এই ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের সমস্ত নেতৃবৃন্দকে এখানে ডাকা হয়েছে। এই সার্চ কমিটির অন্যতম প্রধান বারবার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আলী সর্দার। আমি আপনাদের এই নবায়ন ফর্ম পূরণ করার জন্য কিছু দিক নির্দেশনা আমরা কেন্দ্রের থেকে যা পেয়েছি সেই কথাটাও আপনাদের সামনে বলতেছি। আপনারা জানেন, হঠাৎ আমাদের এই প্রোগ্রাম গত দু একদিন আগে তালায় হয়েছিল। সেখানে আমাদের জননত জননন্দিত নেতা, বারবার কারাবরণকারী নেতা, আমাদের তালা কলোরার উন্নয়নের কারিগর হাবিবুল ইসলাম হাবিব ভাই, আমাদের তার ডাকে আমরা সেই মুহূর্তে আমরা তালায় যাই। তালায় যাওয়ার পরে আমাদের সেখানে এই সার্চ কমিটির যারা ইউনিয়ন পর্যায়ে যে সদস্যরা ছিল তারা আমাদের সবাই একত্রিত হয়ে আমাদের এই ফর্ম প্রতি ওয়ার্ডে একশো করে ফর্ম পূরণ করার জন্য নির্দেশ দিয়েছে, আমাদের হাতে তুলে দিয়েছে। ফর্ম পূরণ করার জন্য অনেক দিক নির্দেশনা আছে। যারা ওয়ার্ডে পদে আছে, যুবদল, ছাত্রদল, তাঁতি দল, তারা এই ফর্ম পূরণ করতে পারবে না। তারা যদি ফর্ম পূরণ করে ওই পদের থেকে তারা পদত্যাগ করে তাদের আইডি এবং ছবি সহ এই পদত্যাগপত্র এই ফর্মের সাথে জমা জমা দিতে হবে। আরও বেশি যা বলার দরকার আমাদের সার্চ কমিটির প্রধান চেয়ারম্যান সাহেব বলবেন। আমি অল্প দুটো একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি বলতে চাচ্ছি আরও দিক নির্দেশনা আছে, যারা বিগত পাঁচ তারিখের আগে বা পাঁচ তারিখের পরে আমাদের সাথে এই স্বৈরাচার কায়দায় আমাদের সাথে যারা মানে খারাপ আচরণ করেছে তারা এই ফর্ম পূরণ করতে পারবে না এবং আমাদের পাশেও তাদের আনা যাবে না। এবং এই ফর্ম পূরণ করার যারা সাবেক বিএনপি, জিয়াউর রহমানের আমলে, যেমন জিয়াউর রহমান শনিবারে খাল কাটতে এসেছিল আসাননগর, সেই আমলে আমাদের বিএনপি আছে না, বয়স্ক লোক হোক, সত্তর বছর পঁচাত্তর বছর হোক, তাদের দিয়ে আমাদের এই ফর্মগুলো পূরণ করতে হবে। তারাই এই ফর্মগুলো পূরণ করবে এবং যাতে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাবিবুল ইসলাম হাবিবকে হাতকে শক্তিশালী করার জন্য আমাদের এই মুরব্বী যারা বিগত বসেছিল বিএনপির, তারা কিন্তু আছে এখনো, এই লোকগুলো আমাদের চাঙ্গা করে তুলতে হবে। তাই এই নবায়ন ফর্ম পূরণ করা লাগবে। আমরা সেইভাবে আমরা এই ফর্মগুলো পূরণ করব। এই ফর্ম পূরণ করার জন্যে যেন আমরা কোনো বিতর্কিত না জড়াই, একে অপরে কাউকে যেন দোষ ত্রুটি না দেয় যে অমুক এই ফর্ম পূরণ করেছে, অমুক এই ফর্ম করেছে। এই ফর্ম পূরণ করার পরে আমরা যারা সার্চ কমিটি আছি আমরা যাচাই বাছাই করব।
আমরা এই ফর্মগুলো যাচাই বাছাই করবো, যে অর্ডার থেকে আসতেছে সেই অর্ডার ফর্মগুলো আমরা যাচাই বাছাই করব, করে দেখবো যে প্রকৃত এরা আমাদের বিএনপি কিনা। আগেও বিএনপি ছিল, এরা আওয়ামী লীগের সাথে বা স্বৈরাচারের সাথে কোনো মিশিয়ে এরা কোনো অকারেন্স বা কোনো কিছু করিস কিনা, ক্ষতি করিস কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করবো। যাচাই বাছাই করে এই ফর্মটা আমরা জেলায় জমা দেবো। আমাদের সময় মাত্র তিন দিন। পরিশেষে আমি একটা কথা বলি, আমাদের ভুল ত্রুটি হতে পারে, দলের ছেলেপিলি, আমরা যে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে, আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি হয়তো সবার কোলেটা নিয়ে নিতে পারিনি, আমার ভুলও হতে পারে, সে ভুলটা আপনারা সংশোধন করে দেবেন, আমার ক্ষমা করে দেবেন। আমি অসুস্থ মানুষ, আমি বিভিন্ন জ্বালা যন্ত্রণা শরীরে শরীরে আমার নিজের পথে পাঁচশো টাকার ওষুধ খাওয়া লাগে, হাড়ের রোগী। আমার পরে যদি আপনারা অতিরিক্ত প্রেশার, যেমন ফেক আইডি মাইডি খুলি বিভিন্ন দেশে, আমি ওটা কিছু মনে করিনি, আমাদের দলের ছেলেপিলি, আমি সবার কাছে বিনয়ভাবে আবেদন করব। আমি সবার হাতে কোলেটাই নিতে পারিনি, সবার হাতে পারিনি বা সবার মন জোগাতে পারবো না, সেই হিসাবে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার দর খোলা, আমি রাইস মিল মোড়ে বসে থাকি দলের স্বার্থে, দলের স্বার্থে যা যা করণীয় দরকার আমি আমার রক্ত দিয়ে হোক, আমার শ্রম দিয়ে হোক, যা করা দরকার আপনাদের সার্বিক সহযোগিতা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।